নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে স্পঞ্জি একটা কেকের রেসিপি। ডিম বা ময়দা ছাড়া বানানো এই কেকটা আমার মতো একবার বানিয়ে দেখবেন। এটা এতটাই অপূর্ব খেতে হয় যে একবার বানিয়ে খেলে দেখবেন দোকান থেকে আর কিনেই খাবেন না। শুধু তাই নয়, এটা এতটাই নরম স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই কেকটা বানানোর জন্য দেখুন, প্রথমে এরকম ছোট বাটির হাফ বাটি আমি সাদা তেল নিয়ে নিয়েছি। হাফ বাটি সাদা তেল দিলেই হবে। আর এর মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে হাফ বাটি চিনি। চিনিটাকে দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ড করার পরিবর্তে নর্মাল চিনিও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন চিনিটাকে ব্লেন্ড করে ব্যবহার করার। যদি চিনিটা ব্লেন্ড করে ব্যবহার করেন তাহলে কিন্তু এই যে কেকটা বানাবো অপূর্ব হবে। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে ভালো লাগে, তাই দেখুন এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। চিনি আর তেলের মিশ্রণটাকে যত সুন্দর করে ব্লেন্ড করবেন কেক কিন্তু ততটাই স্পঞ্জি হবে, ততটাই অপূর্ব হবে আর ততটা ফুলবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো যাই হোক, এবার এই চিনির সাথে তেলটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে এটাকে ব্লেন্ড করলে খুব ভালো হয়। দেখুন চিনি আর তেলের মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, আর ঘনত্বটা দেখুন বেশ কিন্তু ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এই মিশ্রণটা কিন্তু এইরকমই হবে। এবার এখানে একটা আমি ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি গমের আটা। আমি এখানে গমের আটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তো গমের আটাটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটির মতো সুজি। তো এখানে আমি সুজিটাকে কিন্তু ব্লেন্ড করিনি, জাস্ট নর্মাল সুজি এখানে ব্যবহার করছি। এবার দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য একটু দিয়ে দেবো বেকিং সোডা বা খাওয়ার সোডা। এবার সমস্ত উপকরণ এইভাবে একটু চেলে নেব। এইভাবে একটু চেলে নিলে কি হবে, তাহলে কিন্তু যখন ব্যাটারটা বানাবো ব্যাটারটা খুব স্মুথ হবে, কেকটাও খুব স্পঞ্জি হবে। আর সম্পূর্ণ যদি না চেলে দিয়ে দেন তাহলে দেখবেন অনেক সময় ডলা পাকিয়ে থাকে, তার জন্য কিন্তু কেকের ব্যাটারটা খুব একটা ভালো হয় না। এইভাবে একটু চেলে নিলে কি হবে, এই কেকের ব্যাটারটা কিন্তু একদম পারফেক্ট হবে। এবার এখানে দিয়ে দেবো অল্প একটু মাওয়া। দুধের যে সর হয় তাই অনেকটা কিন্তু আমি তুলে রেখে দিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন। এই মাওয়াটাকে এর মধ্যে এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি লিকুইড দুধ। দুধটাকে কিন্তু আমি খুব ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর দুধটা একটু হালকা গরম রয়েছে। একদম ঠান্ডা দুধ কিন্তু এখানে ব্যবহার করবেন না, একটু হালকা গরম দুধ ব্যবহার করলে এই কেকের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো দুধটাকেও দিয়ে দিলাম।
এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করব। এটা ব্লেন্ড করার সময় দেখবেন আরও একটু কিন্তু দুধের প্রয়োজন বা জলের প্রয়োজন হবে। তো এখানে কিন্তু আমি আর দুধ ব্যবহার করব না, এবার আমি জল ব্যবহার করব। এখানে একটু আমার জলের প্রয়োজন, জল দিয়ে দেব। যে বাটিতে আমি দুধ নিয়েছি সেই বাটিতেই আমি একটু জল নিয়েছি, যতটা দুধ নিয়েছি ততটাই এখানে আমি জল অ্যাড করব। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এখানে জলের পরিমাণ একটু বেশি দিলাম, কারণ যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু বেশ অনেকটাই ফুলে যাবে, জলটাকে অ্যাবজর্ব করে নেবে। তাই এটাকে আমি এবার পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট রেস্টে রাখলে দেখবেন ব্যাটার ঘনত্ব আগে থেকে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো আর একটু যদি জলের প্রয়োজন হয় সেটা আমি পরে ব্যবহার করব। তো এবার এটাকে আমি একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই সুজিটা কিন্তু পাঁচ মিনিটের মধ্যে অনেকটাই ফুলে যাবে। তো যাই হোক, পাঁচ মিনিটের জন্য এটা রেস্টে রেখে দিলাম। ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। এবার দেখুন এরকম একটা আমি স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে কেক টিন থাকলে কেক টিনও ব্যবহার করতে পারেন, নতুবা যেমন পাত্র থাকবে সেই পাত্রে করে কিন্তু আপনারা কেকটা জমাতে পারবেন। তো যাই হোক, এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু সাদা তেল আমি দিয়ে দেব। আর একটা দেখুন এরকম ব্রাশ নিয়েছি, ব্রাশের মাধ্যমে খুব ভালোভাবে পাত্রের চারিদিকে আমি তেলের প্রলেপ লাগিয়ে দেব। এবার দেখুন এরকম একটা সাদা পৃষ্ঠা আমি নিয়ে নিয়েছি, সেটাকে এই পাত্রের মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আর এক্সট্রা করে তেল দেওয়ার দরকার নেই। এই ব্রাশের মধ্যে যতটা তেল রয়েছে সেটা দিয়ে খুব ভালোভাবে এই কাগজটার উপরেও কিন্তু আমি দিয়ে দেব। এটা দিলে কি হবে, যখন আমি কেকটা জমাবো বা কেকটা হয়ে যাওয়ার পর যখন উঠাবো তখন কিন্তু কেকটা আর পাত্রের গায়ে লেগে যাবে না। মিশ্রণটাকে আমি নিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটা কিন্তু আগে থেকে বেশ ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন হয়ে গেছে। এই দেখুন। তো যাক, এবার এখানে আমি কয়েকটি উপকরণ অ্যাড করব। এখানে এক চামচের মতো ভ্যানিলা এসেন্স আমি দিয়ে দেব, খুব বেশি নয়, এক চামচের মতো দিলেই হবে। দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম, দিয়ে দেবো কিছুটা আমন্ড। তো আমন্ড আর কাজু বাদামটাকে দেখুন আমি কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, অল্প অল্প দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা কিশমিশ, আর সামান্য একটু জল আমি এখানে অ্যাড করব। যেহেতু ব্যাটার ঘনত্ব অনেকটাই ঘন হয়ে গেছে তাই একটু জল আমি অ্যাড করলাম। আবারও সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। এই যে কেকটা বানাচ্ছি আমার মতো একবার হলেও ট্রাই করবেন, ভীষণ হেলদি একটা কেকের রেসিপি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো মিশ্রণটাকে দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু বেকিং পাউডার বেকিং সোডা আমি ব্যবহার করে নিয়েছি তাই এটাকে খুব বেশি সময় দিয়ে ব্লেন্ড করার দরকার নেই। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব ঘন যেমন হবে না আবার খুব পাতলাও হবে না। এইরকম করে বানালে কি হবে, কেকটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো যাই হোক, এটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি নিয়ে নিলাম। এবার এই ব্যাটারটাকে আমি পাত্রের মধ্যে ঢেলে দেব।
দেখুন ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে আমি ঢেলে দিয়েছি আর এটাকে খুব ভালোভাবে ট্যাপ করে নেব। এবার দেখুন কিছুটা কাজু বাদাম এইভাবে গোটা গোটা রেখে দিয়েছি আমি। একটা কাজু বাদাম দু টুকরো করলে যেমন হয় সেইভাবে রেখে দিয়েছি। এবার উপর থেকে এগুলো আমি ডেকোরেশন করে দেব। আপনারা আপনাদের মনের মতো করে ডেকোরেশন করতে পারেন। কিছুটা কিশমিশ দিয়ে দেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। চলুন এবার আমি এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে এরকম একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার এই যে কেকের ব্যাটারটা আমি বানিয়েছি এটা এই কড়ার মধ্যে আমি দিয়ে দেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে পাঁচ মিনিট হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে আমি বানিয়ে নেব। দেখুন কুড়ি মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা দেখুন হাত দিলেই বুঝতে পারবেন বেশ ভালোভাবে হয়ে গেছে আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। তো একটা দেখুন এইরকম বড় একটা কাঠি নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব ভিতরটা ঠিকঠাক হয়ে গেছে কিনা। এই দেখুন কাঠির গায়ে কিন্তু কিচ্ছু লেগে নেই, দেখে বুঝতেই পারছেন এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আচ্ছা, উপরের পোর্শনটা যদি একটু লাল করতে চান, আর একটু যদি লাল করতে চান, বেশ লাল হয়েছে, তো আর একটু লাল করতে চাইলে কি করবেন, গ্যাসটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেখে দেবেন। তাতে করে কেকটা ঠান্ডা হয়ে যাবে আর উপরের কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন। তো যাই হোক, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এক ঘন্টা পর বা ঠান্ডা করে নেওয়ার পর আমি আপনাদের দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। দেখুন কেকটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে হয়েছে। তো এবার আমি কেকটাকে উঠিয়ে নেব। তার জন্য দেখুন একটা ছুরি আমি ব্যবহার করব। একটা ছুরি আমি নিয়ে নিলাম, ছুরির মাধ্যমে ধার থেকে আমি একটু কেটে দেব। এইভাবে একটু ডিমোল্ড করে নিলে কি হবে, কেকটা কিন্তু তুলতে খুব সুবিধা হবে। কেকটা দেখুন খুব সুন্দর করে আমি কিন্তু ডিমোল্ড করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা প্লেট নিয়েছি, এইভাবে ট্যাপ করবেন, দেখবেন খুব সহজে কেকটা কিন্তু উঠে আসবে। দেখুন কেকটা কত সুন্দর হয়েছে। এই দেখুন পিছনের পোর্শনটাও খুব সুন্দর হয়েছে। তা আমি যে কাগজটা দিয়েছিলাম সেটাকে উঠিয়ে নেব। এই দেখুন ওটা একটু লেগে নেই, একদম পরিষ্কার হয়ে উঠে গেছে। এবার এটাকে আমি উল্টে নেব। পিছনের পোর্শনটা দেখলেন তো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর কালার হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এবার এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন কেকটাকে আমি কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সহজ আর কত সুন্দরভাবে কেটে যাচ্ছে। দেখুন দেখেই বুঝতে পারবেন এটা কতটা অপূর্ব হয়েছে।
এই দেখুন ভিতরের পোর্শনটা দেখুন কত নরম, কত তুলতুলে, কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম কিন্তু স্পঞ্জি হয়েছে। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না এই কেকটা কতটা সুন্দর হতে পারে। আর ভিতরটা দেখুন একদম কিন্তু দানাদার হয়েছে। যেহেতু আমি সুজি দিয়ে বানিয়েছি তাই এটা কিন্তু একদম দানাদার হয়েছে আর খুব সুন্দর দেখতে হয়েছে। এইভাবে একবার না বানালে আপনারা বিশ্বাস করতে পারবেন না এই কেকটা কতটা অপূর্ব হতে পারে। আর আজকের এই একদম ইউনিক স্টাইলে কেকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।